আজকে ব্লগটা শুরু করলাম এই সুন্দর কিছু হাতের কাজের ছবি দেখিয়ে। তো নমস্কার সবাইকে, welcome to my vlog. আর আজকে দিনটা হচ্ছে সোমবার। তো সোমবার দিন যেহেতু আমার ছেলের দুজনের স্কুল থাকে, তো সকাল সকাল ৫:৪৫টার দিকে উঠে পড়া হয়েও গেছে। হওয়ার পরেই সবার প্রথম কিন্তু আমি ছেলের ব্রেকফাস্ট বানানোর জন্যে কিচেনে চলে যাই।
গাড়ি আসছে, গাড়ি। কেটো না কিয়ান।
তো এই যে গিয়ে ফ্রাইং প্যান চাপিয়েও দিয়েছি। আর আজকে ওর আমি আগের দিন রাতে জিজ্ঞেস করেই রাখি যে কী খাবে তুমি পরের দিন, মোটামুটি দুটো তিনটে বলি, তার মধ্যে যে কোনো একটাই ওকে দিই, এই আর কি। তো এই যে ও বলেছিল মা ডিম পাউরুটি দিয়ে আমি টোস্ট খাবো, তো যথারীতি আমি ডিম ভেঙে নিয়েছি আর এর সাথে একটু মিশিয়ে নেবো একটু নুন আর গোলমরিচ গুঁড়ো দিয়ে ডিমটা ভালো করে ফেটিয়ে নেব। তো তার আগে আমি এই যে তাওয়াটা গরম হয়ে গেছে, মানে ফ্রাইং প্যানটা আর কি, তো গরম হয়ে গেছে, তো এর মধ্যে আমি দিয়ে দেবো 2-3 পিস রুটি। জাস্ট এই রুটিগুলো দিয়ে একটু এদিক ওদিক করে সেঁকে নেবো। একেবারে কাঁচা রুটি দিলে যদি কোনো গ্যাসের প্রবলেম বা কোনো কিছু হতে পারে, তার জন্য আমি সবসময় রুটিটা একটু সেঁকে দেওয়ারই চেষ্টা করি। দু এক সময় হয়তো দিয়েও দিই কাঁচা, যখন টাইম কম থাকে, তো বেশিরভাগ সময় এভাবে সেঁকে দিই। তো এই আর কি ডিমটা ফাটিয়ে নিচ্ছি। এবার ডিমটা ফেটে নিয়ে রুটিটা কিন্তু আমার জাস্ট এইদিক ওইদিক 1 মিনিটের মতো করে সেঁকা হয়ে যাবে। হয়ে গেলেই তারপরে আমি রুটিটা ফ্রাইং প্যান থেকে উঠিয়ে নেব। উঠিয়ে নিয়ে তারপরে এসে এবার ফ্রাইং প্যানে একটু তেল দিয়ে দেবো। এবার যেহেতু ছোটো বাচ্চার ব্রেকফাস্ট, তাই জন্য আমি ওর ক্ষেত্রে বেশিরভাগ যখন ওর খাবার করি তখন অলিভ অয়েলটাই ব্যবহার করি। তো তাই জন্যে এই যে রুটিটা হয়ে গেছে, আমি চেপে দিয়ে একটু এদিক ওদিক করে দেখে নিলাম, নিয়ে এবার অলিভ অয়েল ছিটিয়ে দিয়েছি। অল্প একটু অলিভ অয়েল দিলেই হয়ে যাবে যথেষ্ট, আর বেশি দেওয়ার দরকার নেই। তারপরে যেহেতু এটা ফ্রাইং প্যান, তো অল্পই জাস্ট যথেষ্ট। এবারে আমি ডিমের ব্যাটারটার মধ্যে রুটিটা চুবিয়ে এদিক ওদিক করে তারপর দিয়ে দিলাম। প্রথমবারে ওর দুটো একটু ভালো করে আমাকে ভাজতে হবে, না হলে একটু কাঁচা কাঁচা ভাব থাকলে আমার ছেলে একদমই খায় না। যদি একটু কম ভাজাই ভালো, হেলদি, কিন্তু ও একদমই খাবে না, কারণ ও ওই ডিমের গন্ধটা ওর একটু সমস্যা হয় হয়তো, তাই জন্য ও যখনই বুঝতে পারে একটু কম ভাজলে, তাই জন্য ওটা আমি ভালো করে খুন্তি দিয়ে চেপে চেপে ভাজতে হয় ডিমটা। কি আর করার, বাচ্চা যেভাবে খাবে মাকে সেভাবেই করতে হবে প্রায় সময়, মানে চেষ্টা করতে হবে সেরকম যাতে বাচ্চা খায়। তো প্রত্যেক মায়েরই সেটা চেষ্টা থাকে, আমারও তাই চেষ্টা, এই আর কি। আর তারপরেরটা হচ্ছে আমারটা, তো এই একটা আমি খাবো বলে এটাকে আমি আর তেল টেল কিছু দিইনি, ওইভাবে করেই একটু ডিম যে যতটা ছিল ততটার মধ্যে দিয়েই কিন্তু বাকি ডিমটা ওর ওপর ছড়িয়ে দিয়ে ব্যাস ওটাকে হতে দেবো। আর এই ডিম এটা যতক্ষণ হবে এই সাইডে, আমি ততক্ষণ এটাকে কিন্তু একবার উল্টে তারপরে আমি ইন্ডাকশানটা বন্ধ করে দেবো। ওটা বাকিটা কিন্তু স্ট্যান্ডিং টাইমেই হয়ে যাবে, যে টেম্পারেচারটা থাকবে সেটাতে। তো যা হোক, এটার পেছনে আমি আর সময় নষ্ট করবো না। সকালবেলা এমনি থেকেই আমার সময়ের অভাব ভীষণভাবে, তো দৌড়োদৌড়ি লেগেই যায় প্রায় দিন।
তো এই আর কি, থাক এটা সাইডে। এবার আমি ওর টিফিনটাতে চলে যাব। যেহেতু ও ডিম টোস্ট খেয়ে যাচ্ছে, ও কিন্তু ওর টিফিনে তেমন কিছুই নেবে না, নেবে হচ্ছে শুধু ফল। আর আমার ছেলে টিফিনে ফল নিতে সত্যি ভীষণ ভালোবাসে, তো ওকে আমি আজকে টিফিনে দেবো হচ্ছে একটা শসা আর একটা আপেল। ও বললো মামা এটাই দিও, আমি বললাম একটা বিস্কিট সাথে, বললো না শুধু শসা আর আপেল। ওকে ঠিক আছে তাই হোক। তো এই যে ডিমের এটাকে আমি টোস্টটাকে উল্টে দিচ্ছি, ব্যাস আর কিছু দরকার নেই। এটা একটু চেপে দিয়ে এবার আমি কিন্তু এটাকে বন্ধ করে ছেড়ে দেবো, আর কিছুর দিকে তাকাবোই না, কারণ তাকানোর আর সময়ই নেই। তো এই যে একটা শসা একটা আপেল, আপেলটাকে খোসা ছাড়িয়ে, কারণ এই আপেলগুলো কিন্তু একটা মোমের কোটিং দেওয়া থাকে যেটা বাচ্চাদের জন্য কখনোই ভালো না, তাই জন্য আপেলটাকে খোসা ছাড়িয়ে দিই। এবার অনেকেই বলতে পারে যে খোসা ছাড়িয়ে দিলে কি এটা কালো হয়ে যায় না? না, কালো হয় না, কারণ খোসা ছাড়ানোর পরে একবার একটু পরিষ্কার জল দিয়ে, যদি আরও জল থাকে তো আরও ভালো, তো ওই জলটা দিয়ে যদি আপেলটাকে একবার ধুয়ে দেওয়া যায় তো আপেলটা কিন্তু কালো হয় না, কারণ কালো হলে কোনো বাচ্চা আপেল খেতে চায় না। তো আমি এইভাবে ধুয়ে দিই, কিন্তু ওর টিফিনে কিন্তু এটা কখনোই কালো হয় না। তারপরে এই যে আপেলটাকে আমি জাস্ট কয়েক টুকরো করে লম্বা লম্বা করে ফালি দিয়ে নিচ্ছি। নেওয়ার পরে তারপরে একইভাবে শসাটাকে মাঝখানে দু টুকরো করে যাতে কিনা ওর টিফিন বক্সে ধরে সেইভাবে করে ফালি দিয়ে বক্সে পুরে দিলে ব্যাস ওর টিফিন রেডি। আমি আর এদিকে তাকাবো না। তারপরে আমরা দুজনে রেডি হয়ে বেরিয়ে গেছিলাম। আর এই স্কুল থেকে দেখো রাজকার্য নিয়ে ফিরে এসেছি। আসলে আমাদের স্কুলে একটা এক্সিবিশন সেল ছিল বহরমপুর গার্লস কলেজে, তার জন্যে আমি এই যে তিনটে রুমাল আবার বানানোর দায়িত্ব পেয়েছিলাম, তো এগুলো আমাকে করে দিতেই হবে একদিনের মধ্যে। তো খুব তাড়াতাড়ি কাজটা করেছিলাম, সারাদিন এগুলোই করেছি আমি। তো মাঝখানে এই যে সন্ধ্যাবেলা একটু ছেলে সাইকেল চালাবে বলে আমি বেরিয়েছিলাম, বেরিয়ে আমি দেখছিলাম যেহেতু রাস্তায় অনেক গাড়ি যায়, তো ওইটাই আর কি।
গাড়ি আসছে, গাড়ি আসছে সাইড দিয়ে।
ও সাইকেল চালাচ্ছিল, তাও প্রায় সন্ধ্যা হয়ে গেছে। যোগা ক্লাস থেকে আসার পরে ও সাইকেল চালাচ্ছিলো, বললো মা একটু সাইকেল চালাবো। এবার আমি বললাম ঠিক আছে। তো আমি দাঁড়িয়ে দেখছিলাম আর ও চালাচ্ছিলো। এই আমার সামনেটা দিয়ে, আমাদের একদমই যে বাড়িটা থাকি আমরা ওই বাড়িটার সামনে দিয়ে যাচ্ছিলো, আর একটু এগিয়ে যাচ্ছিলো, আবার ফিরে আসছিলো। এই যে এই টার্নটা কিন্তু নিতে পারতো না আগে, এখন বেশ দেখছি এই টার্নটাও নিতে পারছে। যা হোক ভালোই সাইকেল চালানো কিন্তু হাতটা পাকা করে ফেলেছে কয়েকদিনেই। সাইকেলটা বেশি না, মাসখানেকই হলো কিনেছে, তো এই লাস্ট বার্থডের পরে এই আর কি। আবার এদিকে মানে বাইকের মতো গিয়ার দিচ্ছে, যাতে মনে হচ্ছে যেন স্কুটি বা বাইক চালাচ্ছে। আবার সামনে থেকে একটুখানি যাওয়ার পরে আমি ডাকছিলাম চলে এসো চলে এসো। তারপরে ওই যে সাইকেলটা নিয়ে আসছে, আরে বাবা এ তো এক হাত ছেড়ে চালাচ্ছে, দেখো মনে হচ্ছে যেন খুব বড় একেবারে সাইকেল রাইডার হয়ে গেছে। যা হোক আমি একটু বকা দিয়েছিলাম যে না আর যেও না, ওদিকে গাড়ি আসছে গাড়ি আসছে, তো ও কিন্তু রিটার্ন করলো ওখান থেকে, আবার ওইদিকে চলে গেল। তো যা হোক ছোটো বাচ্চা অনেকবার করে বলতে হয় যে আর করো না, চলে এসো চলে এসো। আর আমার ছেলের মতো সত্যি কথা বলতে ও একটু ভীষণ চঞ্চল বাচ্চা, তো ওর মতো বাচ্চা সামলাতে একটু বেশিই লোক দরকার, যেটা আমাদের একদমই নেই। আমরা মা ছেলে আর আমার মা। এই এবারে সন্ধেবেলা জি আমাকে দেখলো আবার সেলাইটা নিয়ে একটু বসেছি, ও কিন্তু পাশ থেকে আমার কাঁচিটা নিয়ে গিয়ে ওই যে দিব্যি ওর পুতুলে চুল কাটতে শুরু করলো।
কেটো না, কেটো না কিয়ান, না কেটো না, কেটো না, কোনো টাকু হয়ে যাচ্ছে দেখো বুনু।
এবার আমি এত বলছি তুমি কেটো না কেটো না, বলছে না মা একটু কাটি একটু কাটি।
কোনো মাথায় টাকু হয়ে যাচ্ছে। ছি ছি ছি, তুমি কি করলে?
আরে এমনি দাদা
বুনুর মাথাটাই তো একেবারে ন্যাড়া হয়ে গেল জায়গাটাতে।
আচ্ছা আর আচ্ছা দাঁড়াও, তুমি পাশ দিয়ে কেটে দিই।
কেটো না, বুনুকে কত ভালো লাগছে। পাশ দিয়ে কেটো না, বুনুকে পচা দেখতে লাগবে।
আর একটুখানি শুধু, আর এই শুধু এইটুকু।
কিয়ান কেটো না বলেছি, শুনতে হয় না।
যাই তো বললো,
কেটো না বাবা।
দাঁড়াও না, আমি বলছি কি দাঁড়াও কেটে না।
আহো,
এই জায়গাটা শুধু কেটবো, আর আরেকটা জায়গা আছে
তাহলে কি ভালো লাগবে বুনুকে? সুন্দর লাগবে বলো? আর চলো, এই যে দিন শেষে প্রায় রাত হয়ে গেছে এখন।
হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, আর না।
আমি সারাদিন ধরে যেটা করলাম এই যে সেটা হচ্ছে যে ফাইনাল লুক, তিনটে রুমাল তিন রকম ডিজাইনের। তো কেমন হয়েছে কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করো।